তোমারি প্রেমেতে গই আমার জীবন গেল বইয়া, এই তাহেরীর কি দাম আছে, এই মুরাদের কি দাম আছে, এই তাহেরীর কি দাম আছে, যদি না লইয়া মুর্শিদ আল্লাহ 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 আল্লাহ। আমার নাইশা দন বুঝো
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মন করো লাগু হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি যে গেল ওইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমেতে গই আমার জীবন গে এলো বইয়া আগা, এই তাহেরীর কি দাম আছে, এই তাহেরীর কি দাম আছে, যদি না যাহুলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ আমারি মন করো লাগু কি রূপ ও দেখাইয়া, এই মুরাদের কি দাম আছে, এই তাহেরীর কি দাম আছে, যদি না যাহুলইয়া মুর্শিদ আমার ফয়েজি নিল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
মুর্শিদ কেন বুঝে না গো
তোরে আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বুঝন গো মুর্শিদ, আমার নাই সাধন বুঝন কি দনাস কি দন দিগা রাখিতাম তো মার মন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালা তোমার প্রেমে পোড়াতে গো সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আল্লাহ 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 দয়াল মুর্শিদ তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আল্লাহ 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 Allah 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 লাগে বালা রে সে না N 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 N.
মায়া লাগাইয়া।
N N La La N La La N La La N La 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 N La La N La N La N La N La N La La N La La N La La N La N N La N N La N La মুর্শিদ কেন বোঝে না গো তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী।
ইয়া রাসূল ওয়ালাইকা ইয়া হাবিব।